নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কুকিং ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি তৈরি করব মুচমুচে রসালো খাজার রেসিপি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করো। তাহলে চলো বন্ধুরা, কিভাবে খাজার রেসিপি করি, খুব সহজ, বাড়িতেই ঝট করে বানিয়ে ফেলতে পারবে, এতটাই সহজ এই খাজার রেসিপি। আর হ্যাঁ বন্ধুরা, পুজো স্পেশাল এই খাজার রেসিপি তোমরা একবার হলেও বানিয়ে দেখতেই পারো। তার জন্য প্রথমেই আমি এখানে একটা গামলা নিয়ে নিলাম, আর গামলাতে আমি এক কাপ পরিমাণ কিন্তু ময়দা নিয়েছি। এইবারে লবণ আর ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে এখানে আমি নর্মালি যে জল হয় সেই জল দিয়ে কিন্তু একটা সুন্দর ডো তৈরি করে নেব। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। আর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিলাম। আর এবারে চলো একটা শিরা তৈরি করে নেব। এক বাটি চিনি দিয়ে দিলাম, আর সেই বাটিরই এক বাটি জল দিয়ে এবারে বেশ ভালো করে জাল করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি একটুখানি কেশর দিয়ে দিলাম, তাহলে কালারটা বেশ ভালো আসবে আর একটু ফ্লেভারও আসবে। আর এইভাবে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, শিরাটা কিন্তু আমার একদম রেডি। হালকা একটু চিটচিটে ভাব এসছে, আমি তখনই কিন্তু শিরাটাকে নামিয়ে সাইডে ঢেকে রেখে দিয়েছি বন্ধুরা। আর এখন এই ময়দার ডোটাকে আমি ঢাকনা সরিয়ে নিয়ে আবারও একটুখানি বেশ ভালো করে মথে নিলাম। তারপর আমি লেচি কেটে নেব। এইভাবে আমি সাতটা লেচি কেটে নিয়েছি, তোমরা পাঁচটাও কেটে নিতে পারো, তোমাদের ইচ্ছে। দেখো বন্ধুরা, লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। আর এদিকে চলো আমি তিন থেকে চার চামচ ঘি নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, ঘিটা আমি একটুখানি গরম করে গলিয়ে নিয়েছি। আর সেই ঘিয়ের মধ্যে আমি তিন চামচের মতো ময়দা মিশিয়ে নিলাম। তারপরে একটা সুন্দর একটা মিশ্রণ তৈরি করে সাইডে রেখে দিয়েছি। আর এবারে চলো রুটিগুলোকে বেলে নেওয়ার পালা। এই দেখো বন্ধুরা, প্রত্যেকটা লেচ থেকে কিন্তু এই রকম বড় বড় করে আমি রুটি বেলে নিয়েছি। আর এইভাবে আমি সমস্ত রুটিগুলোকে কিন্তু বেলে নিয়েছি। তারপরে দেখো বন্ধুরা, একটা রুটির ওপর ঠিক এইভাবে আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেইটা এইভাবে গোটাটা লাগিয়ে নেব। এইভাবে হাত দিয়ে আমি খুব ভালোভাবে মিশ্রণটাকে লাগিয়ে নিয়েছি। তারপরে ওপর দিয়ে শুকনো আটা ছড়িয়ে দিয়েছি। শুকনো আটাটা ছড়িয়ে দিয়ে বেশ ভালো করে একটার পর একটা কিন্তু রুটি আমি একইভাবে সাজিয়ে নিয়েছি বন্ধুরা। সমস্ত রুটিগুলো আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে দেখো বন্ধুরা, এইভাবে আমি রোলের মতো কিন্তু পেঁচিয়ে নিয়েছি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তারপরে আমি ছুরি দিয়ে দুই দিক থেকে কিন্তু কেটে বাদ দিয়েছি। তারপরে এইভাবে আমি সমান মাপে ভাগ করে আমি প্রত্যেকটা লেচি কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, প্রত্যেকটা লেচি কিন্তু আমার সমানভাবে আমি কেটে নিয়েছি। এবারে চলো আমি একটা থালাতে তুলে নিলাম। দেখো বন্ধুরা, আমার থালায় তুলে নেওয়া হয়ে গেছে। এবার আবারও আমি রুটি বেলনা পিঁড়ির মধ্যে হালকা করে একটুখানি আটা ছড়িয়ে দিয়ে তারপরে লেচিগুলোকে ঠিক এইভাবে লম্বা আকারে বেলে নেব। সব কটা লেচি কিন্তু আমি বেলে নিয়েছি। দেখো বন্ধুরা, এবারে চলো ভেজে নেওয়ার পালা। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে তারপরে কিন্তু আমি গজাগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো আছে রেখে কিন্তু এই গজাগুলোকে ভেজে নিতে হবে। আর এইভাবে উল্টে পাল্টে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে আমি কিন্তু গজাগুলোকে বন্ধুরা ভেজে নিয়েছি। আর দেখো বন্ধুরা, গজাগুলো ঠিক এইরকম কালার চলে এসেছে, তখন তোমরা বুঝে নেবে যে গজাগুলো ভাজা হয়ে গেছে। তখন আমি নামিয়ে নিয়েছি গজাগুলো। আর এইভাবে বাকি গজাগুলো আমি ভেজে নিয়েছি। সমস্ত গজাগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা কালারফুল হয়েছে, দেখতে অসাধারণ লাগছে। এবার এই গজাগুলো আমি শিরার মধ্যে ডুবিয়ে দেব। দেখো বন্ধুরা, শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিলো, আমি শিরাটাকে একটুখানি গরম করে নিয়েছি। তারপরে আমি এই গজাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত গজাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপরে উল্টে পাল্টে আমি রসের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রেখে দেবো বন্ধুরা। বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, কিছুক্ষণ রাখলেই হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে, কতটা রসালো হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে সেটা তো তোমরা দেখেই বুঝতেই পারছো। এইভাবে সমস্ত গজাগুলো আমি কিন্তু রসে থেকে তুলে নিয়েছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। চার থেকে পাঁচ মিনিট আমি এই গজাগুলোকে কিন্তু রসের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। তাতেই দেখো বন্ধুরা কতটা রসালো হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, সামনেই তো পুজো, তোমরা তোমাদের পরিবারের আপনজনদের এইরকম মিষ্টি রসালো খাজা খাওয়াতেই পারো বানিয়ে একবার হলেও। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী অন্য আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ জন্য তোমাদের সবাইকে টাটা।